হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। তো আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে Taitanic মিউজিক এবং Power Music কেন কম্পিটিশন মাঠে কম্পিটিশন করতে এলো না এবং কি হয়েছিল। তো অনেকেই অনেক কথা বলেছো কমেন্টে, তো আমি তোমাদেরকে রিপ্লাই দিতে পারিনি। তো আজকে এই ভিডিওটা করেছি, তোমরা একটু মন দিয়ে শোনো এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো বন্ধুরা, বলভদ্রপুরে যে Power Music ছিল, প্রথমে শুরু করছি পাওয়ার মিউজিককে দিয়ে। তো Power Music ওখানে এক জায়গায় দাঁড়িয়েছিল এবং সমস্ত সেট আপ যখন রানিং করে পাওয়ার মিউজিকের সাইড দিয়ে যাচ্ছিলো, তখন ওখানে কম্পিটিশন করেই তারপরে যাচ্ছিলো, ঠিক আছে। তো Power Music বাজানো শুরু করেছিল একদমই, তোমরা জানো হয়তো, আমি যতক্ষণ এসেছি তখন দেখেছি যে Power Music বাজানো শুরু করে দিয়েছে। তো Power Music সারা রাত ধরে বাজছিল এবং রাত্রের দিক থেকে কম্পিটিশান শুরু হয়ে গেছিলো। একটা একটা সেট মাঠে যাওয়ার আগে পাওয়ার মিউজিকের কাছ দিয়ে যাবে এবং পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশান করে তারপরে যাবে। তো দেখা যাচ্ছে এখানে যে Power Music দাঁড়িয়ে থাকবে যে সবার সাথে কম্পিটিশান করতেই হবে। তো এখানে কথা হচ্ছে যে Power Music সবার সাথে কম্পিটিশান করেছে এবং একদমই সকালে শেষে এসেছিলো দেবী মিউজিক। সেই দেবী মিউজিকের সাথে কম্পিটিশান করছিল। তো অনেক অনেক সময় কম্পিটিশান হচ্ছিলো। তো ওখানে আমি ভিডিও করেছিলাম। তারপরে ওখান থেকে আমি চলে যাই একদমই কম্পিটিশান মাঠে। তারপরে অনেকক্ষণ হয়ে গেল, দেখলাম যে Power Music আসেনি। তো যখন পাওয়ার মিউজিকের কাছে এলাম তখন বললো যে পাওয়ার মিউজিকের দুটো ব্যাস বক্সের স্পিকার পুরো পুড়ে গেছে। তো এখানে স্পিকার পুড়ে গেছে, তা সত্ত্বেও কম্পিটিশান করতে আসতে হবে, তো এটা কোনো কথা নয়। তো এর জন্যই কম্পিটিশান করতে আসেনি Power Music, বা অন্য কোনো কারণ রয়েছে। আমার দিক থেকে আমি বললাম, ঠিক আছে। আমি আবারও বলছি যে আমি যেটা জানি, যেটা আমার দিক থেকে বললাম, সেটা তোমরা হয়তো জানো, আর যারা যারা হয়তো এর থেকে অন্য কিছু জানো তারা অবশ্যই কমেন্টে আমাকে বলো। তো এরপরে আসি আমি Taitanic মিউজিকের কাছে। তো Taitanic মিউজিক আসা মানেই, বর্মন মিউজিক আসা মানে এবং Power Music আসা মানে তো সবাই জানে যে একটা জোরদার কম্পিটিশান হবে, তো দেখতেই হবে, তো সবাই অপেক্ষায় বসে থাকে। কিন্তু বলভদ্রপুর মাঠে শুধু বর্মন মিউজিকই গেছিলো। তো ওখানে অন্য অন্য সেট আপ গেছিলো, কিন্তু Taitanic এবং পাওয়ার যায়নি। তো পাওয়ারটা বললাম আমি কী কারণে যায়নি। তো এরপর Taitanic মিউজিকের কথা আসা যাক। যখন আমি এসেছিলাম তখন Taitanic মিউজিক আরম্ভ করেনি। তা কিছুক্ষণ পর Taitanic মিউজিক শুরু করে দেয় এবং আমি আসি Taitanic মিউজিকের পাশে। তখন এসে দেখি যে ভিতর দিক থেকে কিছু খানিকটা ভিতর দিক থেকে রোডে আসছে মাত্র চারটা ব্যাস নিয়ে, ঠিক আছে। তো চারটা ব্যাস নিয়ে মাত্র আসছে, উপরে টপ কিন্তু বাঁধা ছিল না। তো তখন রেজাল্টটা খুব ভালো ছিল, আমি দেখেছি, নিজ চোখে দেখেছি, ঠিক আছে। তো আমার দিক থেকে আমি বললাম Taitanic মিউজিকের কিন্তু রেজাল্টটা খুব ভালো ছিল। তারপরে রোডে এসে একটু ভেতরের দিকে নিয়ে গিয়ে ওখানে টপগুলো রাখা ছিল নিচে, তো টপগুলো বাঁধলো। তো টপগুলো বাঁধা চলছিল। তো আমি ভাবলাম যে এখান থেকে একটু বর্মন মিউজিকের পাশে বা পাওয়ার মিউজিকের কাছে গিয়ে একটু দেখে আসি যে ওরা কেমন বাজাচ্ছে। তো ওখানে চলে গেছিলাম। তারপরে যখন আসি, এমন সময় এসেছি, একদমই পারফেক্ট সময় এসেছি, কারণ তখন Taitanic মিউজিক সবেমাত্র শুরু করেছে। তো এই শুরু করা ভিডিওটা আমি কিছুক্ষণ আগে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এখন বলি যে Taitanic মিউজিক প্রথম শুরু করেছিল। দেখো এখানে সবাই কম্পিটিশান করার জন্যই এসছে, ঠিক আছে। তো Power Music কি আগে থেকে জানতো যে তার স্পিকার পুড়ে যাবে বলে বা আসবে না এভাবে? তো এখানে সেম ব্যাপার হয়েছে Taitanic মিউজিকের সাথে। তো Taitanic মিউজিক ভালোই বাজছিল। তারপরে টপগুলো উপরে জোড়ার পর থেকে তারপরে আমি দেখছি একটু ডাউট রয়েছে, ঠিক আছে। Taitanic মিউজিকের যে প্রেশারটা ছিল, কিন্তু সেই প্রেশারটা আমি যখন স্পিকার চেক দিচ্ছিলো তখন কিন্তু আমি এই প্রেশারটা দেখতে পাচ্ছিলাম না Taitanic মিউজিকের কাছ থেকে। তো এটা বলা উচিত নয় কোনো সেট আপের নামে, ঠিক আছে। তাও বললাম, তোমরা কমেন্ট করেছো যে কেন আসেনি Taitanic মিউজিক, তার জন্য তো বললাম তোমাদেরকে কিছু মনে করো না। তো যারা যারা ভিডিওটি দেখছো তারা ভেবো আমি ছোটো ভাইয়ের মতন, ঠিক আছে। তো তাই বললাম যে প্রেশারটা ছিল না, কারণ হয়তো অনেক কিছু কারণ হতে পারে। জানো তোমরা একদমই ফার্স্ট দিন থেকে একদমই Taitanic মিউজিক প্রতিবারই কম্পিটিশান খেটেই যাচ্ছে। তো তারপরে সবার দুটো করে সেট আপ থাকে, কিন্তু Taitanic মিউজিকের একটাই মাত্র সেট আপ। তো Taitanic মিউজিকের সবার তো সেটা আমি শুনেছি যেটা, যে কম্পিটিশান করার পর স্পিকার টিকার চেক করে যে স্পিকার কিছু হয়েছে কি না। তো এখানে Taitanic মিউজিকের সময় নেই, ঠিক আছে। তো এখানে চারদিকে শুধু এখান থেকে ভাড়া হয়ে এখান থেকে যাচ্ছে। তো Taitanic মিউজিকের যে মালিক মিঠুদা, যেখানে কম্পিটিশান হবে, যেখানেই Taitanic মিউজিক যাবে সেখানে কিন্তু মিঠুদা যাবে। তো একটা মানুষের ঘুম বলে একটা জিনিস আছে, ঠিক আছে। তো একদমই 5-6 দিন একটানা না ঘুমালে তো সবার এক কিছু একটা হতে পারে, ঠিক আছে। তো হয়তো কোনো ভুলভাল জোড়া হয়ে গেছে বা কোনো একটা কারণ হতে পারে। কেন এটা হতে পারে আমি বলছি শোনো। তো যখন স্পিকার চেকটা দিয়েছিল তখন কিন্তু সাধারণভাবে কোনো একটা স্পিকার চেক দিলে একটা ব্যাস কোয়ালিটি একটু মানে বেশি আসে, ঠিক আছে। তারপরে যখন একটা গান দিচ্ছিলো যেটা ওয়েট বেসের গান, তো ওখানে প্রেশারটা সামনের দিকে না ঠেলে একদম ভিতরের দিকে টেনে নিচ্ছে। তা আমি ওখানে ছিলাম, আমার দিক থেকে আমি বললাম, ঠিক আছে। এখানে আমি কিন্তু কোনো সেট আপকে ছোটো করিনি। তো আমার দিক থেকে আমি বললাম যে একজন মানে দর্শক হয়ে আমি বললাম এটাই সত্যি যে যখন প্রেশার মারছিল তখন কিন্তু সামনের দিকে বেশি প্রেশারটা না গিয়ে একদম পিছনের দিকে টেনে নিচ্ছিলো। তো হয়তো কোনো ব্যাস বক্সের কোনো কিছু একটা মানে কোনো ডিস্টার্ব হতে পারে, কিছু একটা হতে পারে। তো আমার দিক থেকে আমি বললাম। তো তোমরা যারা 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 জানো বা অন্য কোনো কারণ হয়তো জানো, তারা অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা নিশ্চয়ই জানো যে মিঠুদা একদমই জেদি মানুষ, যেখানে কম্পিটিশানে যাবে সেখানে পুরো জিতেই আসবে। তো এখানে ব্যাপারটা সেরকমই হচ্ছে। তো তারপরে সকালে আমি মানে ওখানে গিয়ে অনেকে জিজ্ঞেস করেছিলাম যে কী কারণে Taitanic মিউজিক আসেনি। তো অনেকে বললো যে তেল শেষ হয়ে গেছে, কমিটির কাছে যেটা তেল ছিল সেখানে শেষ হয়ে গেছে, তো তেল শেষ হওয়ার কারণে আসেনি। তো জানি না এটা সত্যি কি মিথ্যা, তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে বলো। তো আমার দিক থেকে আমি যেটা জানি, যেরকমভাবে বললাম, যেটা আমি দেখেছি নিজের চোখে সেটা আমি বললাম। তো তোমরা কোনো খারাপ ভেবো না যে আমার Taitanic মিউজিককে এইভাবে বলছে। আমিও Taitanic মিউজিককে খুব ভালোবাসি এবং মিঠুদাকেও খুব ভালোবাসি। তো সমস্ত সেটা আমার কাছে সমান। তোমরা কমেন্টে বলেছিলে বলে তো আমি এটা বললাম, যেটা আমি নিজের চোখে দেখেছি সেটা আমি বললাম তোমাদেরকে। তো তোমরা অপেক্ষা করো, আমি মিঠুদার সাথে কথা বলে, তো মিঠুদার সাথে কথা বলে তোমাদেরকে কমিউনিটির মাধ্যমে জানাবো, অথবা একটা ভিডিও করে দেবো যে কী কারণে বলভদ্রপুরে Taitanic মিউজিকের সাথে কম্পিটিশান হয়নি, অন্য কোনো কারণ হতে পারে, ঠিক আছে। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটির সাথে জুড়ে থাকো। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।